নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভীষণ মজার ও স্বাস্থ্যকর ম্যাঙ্গো স্মুদি তৈরি করে দেখাবো। অনেক সহজে মাত্র কয়েক মিনিটেই স্মুদিটা ঘরে তৈরি করে নিতে পারবেন। খেতে এতই মজা হবে যে ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। এই স্মুদির স্বাস্থ্য উপকারিতাও অনেক। কথা না বাড়িয়ে চলুন স্বাস্থ্যকর প্রসেসে স্মুদি তৈরির প্রসেস দেখিয়ে দিই। স্মুদি তৈরির জন্য প্রথমে এখানে পাকা আম নিয়েছি। যে আমে আঁশ কম থাকে সে আম দিয়ে স্মুদি ভালো হয়। হিমসাগর, আমরুপালি এই আমগুলোতে আঁশ কম থাকে, তাই এগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি স্লাইস থেকে কেটে আম জুস জারে নিয়ে নিব। কিভাবে করছি খেয়াল করুন, খুব ইজি প্রসেস। এভাবে আপনারা ছোট ছোট টুকরা করে আম জুস জারে নিয়ে নেবেন। পাকা আমে প্রচুর পরিমাণে ক্যালোরি, শর্করা, আমিষ, vitamin A, beta carotene, potassium থাকে। এছাড়া আমে থাকা ভিটামিন সি, ভিটামিন এ ও অন্যান্য পঁচিশ ধরনের ক্যারোটিনয়েডস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে আমে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে ও ত্বক সুন্দর করে। এরপর দিব দই। আমি টক দই দিব, আপনারা চাইলে মিষ্টি দই অথবা যে কোনো দই দিতে পারেন। এই টক দইটা আমার ঘরে তৈরি। এটা কিভাবে ঘরে বানালাম তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন। আম যতটুকু নেবেন দই তার অর্ধেক থেকে কিছুটা কম নেবেন। এরপর দিচ্ছি দুধ। এক কাপ জাল করা গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে পাউডার মিল্ক পানিতে গুলেও দিতে পারবেন। স্মুদিটা ঠান্ডা করার জন্য কয়েকটা আইস কিউব দিচ্ছি। আম অনেক মিষ্টি, তাই আমি আর বাড়তি চিনি বা মধু দিব না। আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে মধু অথবা কিছুটা চিনি দিতে পারেন। এখন এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিলেই হবে। ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নিলাম। এখন যে গ্লাসে বা পাত্রে স্মুদিটা পরিবেশন করব তাতে ঢেলে দিচ্ছি। উপরে কিছু বাদাম কুচি অথবা চিয়া সিড দিতে পারেন, এতে স্মুদি দেখতে আকর্ষণীয় হবে, সেই সাথে আরও বেশি পুষ্টিকর হবে। হয়ে গেল ভীষণ হেলদি ম্যাঙ্গো স্মুদি। এটা খেতে অনেক অনেক মজার, সেই সাথে পুষ্টিকরও। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।